নৌকা পারাপার বন্ধ আর্থিক অনটনে মাঝিরা মালদার মানিকচকে নৌকা পারাপারে মিলছে না অনুমতি কপালে চিন্তার ভাঁজ মাঝিদের কোনো এক অজানা কারণে দীর্ঘদিন ধরেই মানিকচক ঘাট থেকে রাজমহল পর্যন্ত নৌকা পরিষেবা বন্ধ দাবি স্থানীয় মাঝিদের কারণ জানতে প্রশাসনিক দরবারে বারবার আর্জি দিয়ে মিলছে না কোনো সুরাহা ফলে আর্থিক ক্ষতির মুখে কয়েকশো মাঝি কিভাবে দিন গুজরান হবে কপালে চিন্তার ভাঁজ মাঝিদের মালদা জেলার মানিকচক গঙ্গার ঘাট দুই রাজ্যের সন্ধিস্থল বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যকে জুড়েছে এই গঙ্গা নদী ফলে দুই রাজ্যের প্রতিদিনের যোগাযোগ মাধ্যম বলতে রয়েছে একটি লঞ্চ পরিষেবা যা নির্ধারিত সময় মতো চলে বাকি যাত্রীরা নৌকা পরিষেবা নিয়ে পারাপার করেন তবে বর্তমান মাঝিদের প্রশ্ন কবে মিলবে নৌকা পারাপারের অনুমতি অন্যদিকে মাঝিদের অভিযোগ নৌকা পরিষেবা বন্ধ থাকার দরুন লঞ্চ পরিষেবায় নির্ধারিত ভাড়ার থেকে অনেক বেশি ভাড়া নেওয়া হচ্ছে যাত্রীদের কাছ থেকে লঞ্চ পরিষেবায় যাত্রীরা কোনো কারণে সময় মতো লঞ্চ ধরতে না পারলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে ফলে যাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে মাঝিদের দাবি শীঘ্রই পূরণ হোক এবং পুনরায় নৌকাপাড়াপাড় বহাল করুক প্রশাসন এই আর্জি মাঝিদের মুখে এখন শুধু দেখার বিষয় কবে চালু হচ্ছে মানিকচক ঝাড়খণ্ড ফেরিঘাটে নৌকাপাড়াপাড় যে আমরা সব জায়গায় কমপ্লেন করলাম আজকে এক মাস ধরে কমপ্লেনই করে যাচ্ছি কিসের কিসের বিষয়ে নৌকার বিশেষে এবং ঘাটের বিশেষে হ্যাঁ যে আমাদের আমরা আজ থেকে নৌকা চালাই না আজকে আমাদের পূর্বপুরুষ থেকে নৌকা চলে আসছে জাহাজের আগে আমাদের নৌকা ছিল আমার দাদারা বলে বলে গেছে এবং আমার বাবারাও এখন বলছে যে না আগে নৌকা ছিল জাহাজ ছিল না পরে জাহাজ এসছে হ্যাঁ আমরা অনেক জায়গায় গেছি যে আমাদের নৌকাটা বন্ধ করে রেখেছে ওনার কাছে আমরা জবাব চেয়েছি ব্লকে গেছি এবিও সাহেব বলছেন যে না আমাদের কাছে জেলা থেকে কোনো আদেশ নেই যে নৌকা বন্ধ হবে হ্যাঁ আদেশ থাকলে আমরা নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দিতাম কিন্তু আমাদেরকে ব্লক বলছে কোনো আদেশ নেই তো আমরা যখন আদেশ নেই তো আমরা চলতে গিয়ে বাধা দিচ্ছ কেন পুলিশ পুলিশ কেন বাধা দিবে আমাদেরকে ওপারে গেলে ঘাট মালিক বাধা দিচ্ছে যে এই মাঝিকে কালকে আমার লোক গেছিলো ওপারে তো বলেছে যে দেখে অফিসে ডেকে বলছে যে মাঝিকে দিয়ে তুলিয়ে দেবো পুলিশকে দিয়ে তুলিয়ে দেবো হ্যাঁ এটা আদিত বলে একটা ছেলে আছে উনি বলেছেন হুমকি দিচ্ছে হুমকি দিচ্ছে আমাদের মাঝিকে যে পুলিশকে ডেকে তুলিয়ে দেবো হ্যাঁ তারপরে আমরা যে যেখানে যেখানে যাওয়ার সে আমরা কমপ্লেন করেছি সে অফিস আমাদেরকে একই বক্তব্য বলছে তোমাদেরকে বন্ধ করেছে কে আমরা জবাব আমরা দিতে পারছি না আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই আমরা কালকে ডকুমেন্টস চেয়েছি ও ডকুমেন্টস দিচ্ছে না হ্যাঁ কালকে আমাদের মেজবাবু এসেছিলেন ঘাটে আমাকে বলে গেল আমাদের সবাই ডেকে যে তোমরা ইয়ে আমরা চোরের জন্য বলছিল কিন্তু আমরা বললাম স্যার আমরা চলছি কটা প্যাসেঞ্জার নিয়ে তো বলছে না আমরা চালাতেও বলবো না আমরা বন্ধ করতেও বলবো না ও নিরপেক্ষ যাক ভালো লাগলো কথা শুনে আমাদেরকে ভালো লাগলো হ্যাঁ ঠিক আছে ও যখন ঘাট মালিক যখন এভাবে আমাদেরকে বঞ্চিত করার জন্য চক্রান্ত করেছে ও আমাকে লিখিত দেখ যে আমরা ওই লিখিত নিয়ে আমরা কোর্টে যাব কোনো জায়গায় পৌঁছাবো কি আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব কিন্তু ও লিখিত দিচ্ছে না আমাদেরকে আমরা যে বন্ধু আছি আজ অব্দি আমাদের কোনো লিখিত কেউ দিচ্ছে না অফিসে লিখিত চাইছে কিন্তু আমরা দিতে পারছি না আমরা সব সব আমরা সব জায়গায় আমরা জানিয়েছি দেখেন আমাদের কাছে মেমো নাম্বার দিয়ে রিসিভ আছে আমাদের কাছে হ্যাঁ কোনো মালদা জেলার মধ্যে কোনো জায়গা বাকি রাখেনি আমরা জানাতে প্রত্যেকের আমরা অফিসে গেছি ওই একই গল্প তোমাদেরকে বন্ধ করেছে কে তুমি আমাদেরকে কাগজ দাও আমরা কাগজ দিতে পারছি না আমরা চালু করতে পারছি না হ্যাঁ ও নিজ নিজ ইচ্ছায় টিকিট আজকে পঞ্চাশ কালকে চল্লিশ নিজ ইচ্ছায় তো ইয়ে করছে হ্যাঁ আমরা ঘাটমালিক তো এবার আমরা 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 যখন চলতে পাব না আমাদের সম্পত্তি এখানে আমাদের বাড়ি এখানে আমরা জন্মভূমি এখানে আমরা চার বান নদীতে পড়েছি আমাদের কোনো আর জমি জায়গা নেই আমাদের জমি জায়গায় নৌকায় আমরা জীবিকায় নৌকা থেকেই আমরা পূরণ পালন করি এবং আমাদের ছেলে মেয়ে স্কুল টিউশনে যাই এই নৌকা চালিয়েই আজ থেকে আমাদের এক মাস ধরে কোনো বেতন দিতে পারেনি আমরা এই টিউশনে হ্যাঁ এই মাসে দিব ওই মাসে দিব আমরা বাহানা করছি মাস্টারকে কতদিন বাহানা করব আমাদের এটাই একটা সমস্যা এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে আমরা মুখ্যমন্ত্রী দরবারে আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি আমরা সব কিছু রেডি করে নিয়েছি আমরা যাব যদি এর সমাধান না হলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেতে বাধ্য হচ্ছি সরকারি দিয়ে ওই জাহাজ যেন ব্যবহার করে টিকিটের মূল্য লাঠি নিয়ে ডিউটি ওরাকে কেউ চিনতে পারে না যেমন আমাদের শিবুবাবুরা আছে একটা ড্রেসে আছে ওদের এমন কোনো কিছু নাই যখন তখন প্যাসেঞ্জারকে আক্রমণ করে দেয় কিছুদিন আগে আমার এক মাঝিকে মেরে হ্যাঁ কান দিয়ে রক্ত রক্ত করে দিয়েছিল হ্যাঁ তবু আমরা নরম বলে গরিব বলে কিছু করতে পারিনি এ শুনছি নাকি খুব পয়সা বলা ওর ভয়ে সব কি রকম নিজের ইচ্ছা মতনে কাজ করছে যাচ্ছে তার কোনো ছাদ নাই একই গাড়িতে লো প্যাসেঞ্জার যাচ্ছে আবার লরি যাচ্ছে কী জন্য প্যাসেঞ্জারে এরকম কি ছাগল আর মহিষের মতন পার হবে আর জব চাই যে পরে এক্সট্রা ঝাঁজ থাকা চায় একই কি করে গাড়িতে লোন মানে কৃষি আর গাড়ি কেরো যাবে যা না শিডিউল টেনগে বিআইনি ভাবে এখানে ভাড়া কালেকশন করা হচ্ছে আমাদের কাছ থেকে যেখানে পনেরো টাকা টিকিটের মূল্য আছে সরকারি সেখানে পঁচিশ টাকা নেওয়া আছে এর আগে চল্লিশ টাকা নেওয়া হয়েছিলো তারপরে তিরিশ টাকাও নেওয়া হয়েছিল এই জন্য আমরা মিছিল করছি এই এটা হবে কেন শিডিউল টেঙ্গে সব চারজন থাকে এখানে ভ্যানের কত ভাড়া ট্রাকের কত ভাড়া এগুলো চারজনের এখানে টাঙা থাকে প্যাসেঞ্জারের কত ভাড়া এখানে যেন টাঙা থাকে এই জন্য আমরা আন্দোলন করছি জোর জবরদস্তি বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে যেখানে পনেরো টাকা ওখানে তিরিশ টাকা নেওয়া হচ্ছে টিকিটের মূল্য বসানো নাই দেখেন আমি টিকিট আমরা আন্দোলন করছি যে যেটা শিডিউল ট্যাঙে এখানে ভাড়া নেওয়া হোক শিডিউল অনুযায়ী সরকারি আইনে অনুযায়ী এখানে ভাড়া নেওয়া হোক এই জন্য আমরা আন্দোলন করছি আমরা চাইছি যে যদি অবৈধভাবে ও চালাবে তা আমরা আমরা মানে আমরাও অবৈধভাবে চালাবো না হলে বৈধভাবে চালাক আমরা বৈধভাবে নৌকা চালাবো চালাতে হবে এটা এক মাস থেকে